বন্ধুরা দেখুন প্ল্যাটফর্মে কত লোকজন রয়েছে। দেখুন ট্রেন ঢুকছে, দেখুন দেখুন ট্রেন ঢুকছে, দেখুন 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 ট্রেন ঢুকছে, কি সুন্দর লাগছে। দেখুন কত প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার সব উঠছে। দেখুন এই দেখুন কিভাবে উঠছে, দেখুন দেখুন এবারে ট্রেনটা ছেড়ে দেবে, উঠা হয়ে গেলেই ট্রেন ছেড়ে দেবে। দেখুন সাইকেলও তুলছে এর ভিতর। এটা হকার কামরা, লেডিস কামরা এই দিকটায়। দেখুন কত দু কত বড় ট্রেনটা, বারো কামরার ট্রেন। এবার ট্রেনটা ছাড়বে, সিগন্যাল পিছনে হয়ে গিয়েছে, সিগন্যাল দিল পিছনে। দেখুন সামনেও দিকেও ট্রেন সিগন্যাল দিল, আর ট্রেন ছেড়ে চলেছে। দেখুন ট্রেনটা বেরিয়ে গেল। এইভাবে ভিডিও দেখতে থাকুন এবং আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন আমার চ্যানেলটাকে।